আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন গত পর্বে আমরা এই যে জান্নাতুলকে নিয়ে একটা ভিডিও করছিলাম। জান্নাতুল হচ্ছে ক্যান্সার আক্রান্ত একটা মেয়ে। এর সাহায্য সহযোগিতার জন্য আপনাদের কাছে আবেদন জানানো হয়েছিল, তো অনেকেই সাহায্য সহযোগিতা করছেন। আর এক ভাই সে কিছু টাকা দিয়ে হেল্প করছে। এই টাকাটা দেওয়ার জন্য আমরা জান্নাতুলের বাড়িতে আবারও আসছি। এই টাকাটা আমরা দেব জান্নাতুলের বাড়ির মুরব্বী হান্নান মাতুব্বরের কাছে। তো আপনাদের অশেষ ধন্যবাদ। আর যদি আমরা এই মেয়েটাকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন, ঠিক আছে? অনেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আশা করি আপনারা হাত বাড়িয়ে দিবেন। আচ্ছা জান্নাতুল, তোমার কী অবস্থা? তুমি একটু ভালোটা ওষুধপাতি খাইতে পারো?
এখন তো মানে আগের লাহানি, কিন্তু ইনফেকশন তখন ভালো হয় না, অনেক ব্যথা করে, রাইতে ঘুমাইতে পারি না, আর ওষুধ তো খাওয়াই লাগে।
হ্যাঁ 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 ও ও ঠিক আছে।
ওষুধ খাইতে না কয়দিন ধরে।
এই যে তোমার এক ভাই তোমাকে টাকা দিছে,
বমি করে।
বমি করি আবার।
এই টাকা দিয়ে তুমি ওষুধ খাবা, ঠিক আছে? ডাক্তারের কাছে যাবা, ঠিক আছে? তা ভাই আপনারা জান্নাতুলকে হেল্প করবেন, ঠিক আছে? তার জন্য একটু দোয়া করবেন, জান্নাতুল যেন তাড়াতাড়ি সুস্থ হইয়া আমাদের মাঝে ফিরে আসে, ঠিক আছে?
ঢাকায় তো যাইতে না ভাই।
আর বাড়ির মুরব্বী আমি হান্নান ভাইয়ের কাছে টাকাটা তুলে দিছি। ভাই এই যে আমার এক ভাই আপনার কাছে দিয়েছে 10,100 টাকা।
কত টাকা দিচ্ছেন? আচ্ছা,
এখন আপনি ভাইকে কিছু বলেন, আরও যদি আপনার কিছু বলার থাকে।
10,100 টাকা যে ভাই সাহায্য করছে, যে যেখান থেকে করছে তার জন্য অশেষ ধন্যবাদ, হাজার হাজার শুক্রিয়া।
হুম হুম
যতদিন ওরা বাঁচবে আমরা বাঁচবো, এই ভাইয়ের জন্য নামাজ পড়িয়া দোয়া করবো, ভাই যেন কামাই রোজগার করিয়া আরও সাহায্য করতে পারে ইনশাল্লাহ। কিন্তু আপনারা যে সাহায্যের হাত বাড়াই দিয়েছেন ইনশাল্লাহ আশা করি আপনারা যদি আমাকে দিক চান তাহলেও সুস্থভাবে ভালো হইয়া পূর্ণাঙ্গভাবে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবে আশা করি।
হ্যাঁ
এই টাকা নিয়ে কালকেই ঢাকা যাইবে ইনশাল্লাহ, ঢাকা যাইয়া চিকিৎসা করাইবে আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য অশেষ ধন্যবাদ যে ভাই দান করছে, আল্লাহ জানি হারে দীর্ঘ হায়াত দান করে, চিরদিন যেন কামাই করতে পারে, রুজি রোজগার আল্লাহ তারে বরকত দেয়।
1010।
হ্যাঁ, এই হলো কথা।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দেখলেন দর্শকবৃন্দ, আমরা জান্নাতুলের হাতে টাকা পৌঁছে দিছি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।